Assalamualaikum রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দূরে কাছে দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন, আমার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে আপনাদেরকে একটি দোয়া শিখাবো, যে দোয়াটি আপনি যদি কোনো রোগীর কাছে গিয়ে সাতবার পাঠ করেন, ওই রোগী সুস্থ হয়ে যাবে। সুবহানাল্লাহ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুনানে আবু দাউদ 3106 নম্বর হাদিসের মধ্যে এই দোয়াটি এসেছে। এই দোয়াটি অত্যন্ত কার্যকরী এবং পাওয়ারফুল একটি দোয়া। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন এই দোয়াটির কথা। তাহলে এই দোয়াটি যদি আমরা কোনো রোগীর কাছে গিয়ে এই দোয়াটি সাতবার পাঠ করতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে সুস্থ করে দিবেন। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত্যুর আক্রান্ত নয় এমন ব্যক্তির কাছে গিয়ে যদি এই দোয়াটি পাঠ করে, মানে এমন অবস্থা তার নয় যে সে মৃত্যুর কাছাকাছি চলে গিয়েছে, এমন রোগী যদি সে হয়ে থাকে, তাহলে ওই ব্যক্তির কাছে গিয়ে যদি এই দোয়াটি সাতবার পাঠ করা হয়, তাহলে ওই ব্যক্তি সুস্থ হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে সুস্থতা দান করবেন। তাহলে এই দোয়াটি অত্যন্ত কার্যকরী একটি দোয়া, অত্যন্ত ফজিলতপূর্ণ একটি দোয়া। আমাদের যে কেউ অসুস্থ হয়ে গেলে আমরা এই দোয়াটি তার কাছে গিয়ে সাতবার পাঠ করব। আমার মা হতে পারে, বাবা হতে পারে, নিজের সন্তান হতে পারে, অথবা পাড়ার প্রতিবেশী হতে পারে, যেই অসুস্থ হোক না কেন আমরা ওই রোগীর কাছে গিয়ে, মানে মৃত্যু শয্যায় নয় এমন রোগীর কাছে গিয়ে এই দোয়াটি পাঠ করতে হবে। যদি সে মৃত্যু শয্যায় শায়িত হয়ে যায়, এমন রোগীর কাছে গিয়ে পাঠ করলে হবে না। হাদিসের মধ্যে এভাবেই এসেছে যে মৃত্যু শয্যায় নয় এমন রোগীর কাছে গিয়ে যদি এই দোয়াটি সাতবার কেউ পাঠ করে, আল্লাহ পাক ওই ব্যক্তিকে সুস্থ বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অত্যন্ত ফজিলতপূর্ণ দোয়া। এখনই আমি আপনাদেরকে এই দোয়াটি ভেঙে ভেঙে বলে দেব। ভিডিওর স্ক্রিনে লেখা থাকবে, আপনারা ভিডিওর স্ক্রিন থেকে সহি শুদ্ধ করে মুখস্থ করে নেবেন, অথবা আমারটা শুনে শুনেও মুখস্থ করতে পারবেন। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটির মাঝে কেউ অমনোযোগী হবেন না। ভিডিওতে যদি একটি লাইক দেওয়ার প্রয়োজন মনে করেন, তাহলে এখনই ভিডিওতে একটি লাইক করে দিতে পারেন। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিবেন, কারণ আপনি যদি একটি লাইক করে দেন তাহলে এই ভিডিওটি আরো অন্যান্য মুসলমান ভাই দেখতে পারবে, তাদের কাছেও এই ভিডিওটি পৌঁছে যাবে। আর যদি আপনি একটি লাইক না করেন তাহলে এই ভিডিওটি অন্য মানুষের কাছে পৌঁছাবে না। এজন্য Islamic video হিসাবে আপনি একটি লাইক করে দিতে পারেন, এতটুকু আপনি ইসলামকে সাপোর্ট করতে পারেন, মানুষকে উপকার করতে পারেন। একটি লাইক দিলে আপনার কোনো টাকা পয়সা লাগবে না, একটি লাইক করে দিতে পারেন। তাহলে চলুন আমরা এই দোয়াটি সহিশুদ্ধ করে শিখে নেই। তো সেই কাঙ্ক্ষিত দোয়াটি হলো আসআলুল্লাহাল আযীম, আসআলুল্লাহাল আযীম রব্বাল আরশিল আযীম, রব্বাল আরশিল আযীম আন ইয়াশফিয়াক, আন ইয়াশফিয়াক। ভিডিওর স্ক্রিনে সহিশুদ্ধভাবে লিখে দেওয়া আছে, বাংলা উচ্চারণ আরবি উচ্চারণ দোনোটাই ভিডিওর স্ক্রিনে লেখা আছে। আপনারা যে যেটা পারেন মুখস্থ করে নেবেন। যদি আপনার বাংলাতে অসুবিধা হয় আরবিতে দেখে দেখে মুখস্থ করবেন। যদি আরবি এবং বাংলা কোনোটাই না পারেন তাহলে আপনি অন্তত পক্ষে আমারটা শুনে শুনেও মুখস্থ করতে পারেন। এটা অত্যন্ত কার্যকরী এবং ফজিলতপূর্ণ একটি দোয়া। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন এই দোয়াটির কথা। তাহলে আমি আবারও বলে দিচ্ছি, দোয়াটি আপনারা মুখস্থ করে নেবেন। আসআলুল্লাহাল আযীম, আসআলুল্লাহাল আযীম রব্বাল আরশিল আযীম, রব্বাল আরশিল আযীম আন ইয়াশফিয়াকা। অক্ফ করলে হবে আন ইয়াশফিয়াক, আন ইয়াশফিয়াক। আসআলুল্লাহাল আযীম রব্বাল আরশিল আযীম আন ইয়াশফিয়াক। আর একবার বলে দিচ্ছি সহিশুদ্ধভাবে, আসআলুল্লাহাল আযীম রব্বাল আরশিল আযীম আন ইয়াশফিয়াক। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই দোয়াটি অত্যন্ত ফজিলতপূর্ণ। কোন রোগীর কাছে গিয়ে এই দোয়াটি পাঠ করলে ওই রোগী সুস্থ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এজন্য আমরা এই দোয়াটি মুখস্থ করে কোন রোগীর কাছে গিয়ে এই দোয়াটি পাঠ করব ইনশাআল্লাহ। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। আপনারা নিত্য নতুন গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা সবার আগে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।